এক গ্রামে এক বালিকা বসবাস করত। সে ছিল খুবই মিষ্টি ও মায়াবতী। তার গ্রামের পাশে ছিল এক গভীর বন, যেখানে একটি শিয়াল বসবাস করত। বালিকা প্রতিদিন সকালে বনের ধারে ফুল তুলতে যেত। একদিন ফুল তোলার সময় সে শিয়ালটির সাথে দেখা করে। শিয়ালটি খুব চালাক ছিল এবং বালিকার সরলতা দেখে তাকে বন্ধু হিসেবে গ্রহণ করে। শিয়াল প্রতিদিন বালিকাকে বিভিন্ন মিষ্টি কথা বলতো এবং তার সাথে খেলতো। কিন্তু শিয়ালের উদ্দেশ্য ছিল খারাপ। সে বালিকাকে একদিন বিপদে ফেলার পরিকল্পনা করছিল। একদিন শিয়াল বালিকাকে বলল,
আহ কি রূপ! চলো আজ আমি তোমাকে বনের ভিতরে একটি সুন্দর জায়গায় নিয়ে যাব, যেখানে অনেক রকমের ফুল ফোটে। যাবে তুমি আমার সাথে? তাহলে চলো এখনই।
বালিকা আনন্দে রাজি হয়ে গেল এবং শিয়ালের সাথে বনের গভীরে চলে গেল। যখন তারা বনের গভীরে পৌঁছালো, শিয়ালটি তার আসল রূপ দেখাতে শুরু করলো। সে বালিকাকে বলল,
এখন তুমি এখানে থেকে গেলে কেউ তোমাকে খুঁজে পাবে না। আমি তোমার সব কিছু খেয়ে ফেলবো।
বালিকা খুব ভয় পেয়ে গেল, কিন্তু সে বুঝতে পারল যে তাকে নিজের বুদ্ধি দিয়ে বাঁচতে হবে। সে শিয়ালকে বলল,
তুমি যদি আমাকে খেতে চাও তবে আগে আমি একবার তোমার জন্য নাচতে চাই।
শিয়ালটি মজা পেয়ে বলল, ঠিক আছে, নাচো। বালিকা নাচতে শুরু করলো এবং ধীরে ধীরে শিয়াল থেকে দূরে সরে যেতে লাগলো। নাচতে নাচতে সে হঠাৎ বনের এক গাছের পিছনে লুকিয়ে পড়ল এবং দ্রুত বাড়ির দিকে দৌড় দিল। শিয়ালটি যখন বুঝতে পারল যে বালিকা পালিয়ে গেল, তখন সে খুব রেগে গেল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। বালিকা ঘরে ফিরে তার অভিজ্ঞতা সকলকে বলল এবং সবাই তাকে পরামর্শ দিল যে ভবিষ্যতে এমন বিপজ্জনক জায়গায় কারো সাথে যেন না যায়। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ।